যখন গোটা জাতি মিথ্যার আঁধারে ডুবেছিল, তখন একজন মানুষ সত্যের আলো নিয়ে উঠে দাঁড়ান। পেছনে ফেলে দেন রাজপ্রাসাদ, আগুনের অগ্নিকুণ্ড আর প্রিয় জন্মভূমি। সত্যের দাওয়াতে পৌঁছে দিতে বিশ্বজনীন হিজরতের পথে বেরিয়ে পড়েন। তিনি ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। নমরুদের অত্যাচার, জাতির অবাধ্যতা ও মূর্তি পূজার অন্ধকার দেখে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহর আদেশে হিজরত করেন। তিনিও তার স্ত্রী সারা আলাইসাল্লাম এবং ভাতিজা লুত আলাইসাল্লামকে নিয়ে প্রাচীন বাবিল, বর্তমান ইরাক থেকে যাত্রা করেন শাম তথা সিরিয়া ও ফিলিস্তিন অঞ্চলের দিকে। এই হিজরত শুধু নিরাপত্তা খোঁজার জন্য ছিল না, এটি ছিল তাওহিদের দাওয়াত ছড়িয়ে দেওয়ার এক বিস্ময়কর যাত্রা। এক পর্যায়ে তারা মিশর অভিমুখে রওনা হন। সেখানে একজন দুচরিত্রা রাজা হজরত সারা আলাইসাল্লামের রূপে মোহিত হয়ে তাকে হরণ করতে চায়। আল্লাহর কুদরতে সেই রাজার হাত অবশ হয়ে যায় এবং সারা আলাইসাল্লামের দোয়া দ্বারা সে সুস্থ হয়। ভয়ে রাজা সারা আলাইসাল্লামকে মুক্তি দিয়ে দেন এবং উপহার হিসেবে দেন এক দাসী হাজরা আলাইসাল্লামকে। ইব্রাহিম আলাইসাল্লাম দীর্ঘ সময় সন্তানহীন ছিলেন। স্ত্রী সারা আলাইসাল্লাম বার্ধক্যের কারণে সন্তান জন্ম দিতে পারছিলেন না। এরপর সারা আলাইসাল্লাম নিজেই হাজরা আলাইসাল্লামকে ইব্রাহিম আলাইসাল্লামের সঙ্গিনী হতে দেন, যাতে করে তারা একটি সন্তান লাভ করতে পারেন। ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার প্রতিপালক, আমাকে এক সৎ সন্তান দান করুন। সূরা সাফফাত আয়াত 100। আল্লাহ তার দোয়া কবুল করেন এবং হাজরা আলাইসাল্লামের ঘরে জন্ম দেন একটি পুত্র ইসমাইল আলাইসাল্লাম। ইসমাইল আলাইসাল্লামকে নিয়ে মক্কায় হিজরত করেন। আল্লাহর হুকুমে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম নবজাতক ইসমাইল আলাইসাল্লাম ও মা হাজরা আলাইসাল্লামকে নিয়ে আসেন নিষ্প্রাণ মক্কা উপত্যকায়। সেখানে কোনো পানি, জনমানব বা গাছপালা কিছুই ছিল না। কিন্তু আল্লাহর উপর অগাধ আস্থা নিয়ে তিনি তাদের সেখানে রেখে ফিরে যান। এখানেই ঘটে জমজম কূপের অলৌকিক বিস্ফোরণ, যা ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ঘটনা। দ্বিতীয় পুত্র ইসহাক আলাইসাল্লামের আগমন। অনেক বছর পর হজরত ইব্রাহিম আলাইসাল্লামের বয়স প্রায় 100 বছর এবং সারা আলাইসাল্লামের বয়স প্রায় 90 বছরের। তখন ফেরেশতারা সুসংবাদ দেন, আমরা তাকে সুসংবাদ দিলাম এক সহিষ্ণু পুত্রের, ইসহাক আলাইসাল্লাম। সূরা হুদ আয়াত 71। সারা আলাইসাল্লাম বিস্ময়ে বলেন, এই বয়সে আমি সন্তান জন্ম দেব?
কিন্তু আল্লাহর কুদরতে তিনি পুত্র সন্তান জন্ম দেন। এই সন্তানই হলেন ইসহাক আলাইসাল্লাম, হজরত ইব্রাহিম আলাইসাল্লামের মূল দুই পুত্র। ইসমাইল আলাইসাল্লাম তার মা হাজরা আলাইসাল্লাম এর ঘরে জন্ম নেয়। তিনি আরব জাতির পিতা, কাবা নির্মাণে সহায়তা করেন। ইসহাক আলাইসাল্লাম সারা আলাইসাল্লামের ঘরে জন্ম নেন। তিনি ইয়াকুব আলাইসাল্লামের পিতা, বনি ইসরায়েলের পিতা। ইসলামী ঐতিহ্যে মূলত এই দুই পুত্র ইসমাইল ও ইসহাক আলাইসাল্লাম এই গুরুত্বপূর্ণ এবং নবুয়তের বংশধারা বহন করেন। ইব্রাহিম আলাইসাল্লাম তার জীবন কাটিয়েছিলেন দাওয়াতের জন্য। তিনি আরব, ফিলিস্তিন, সিরিয়া ও মিশরে তাওহিদের বার্তা পৌঁছে দেন। পবিত্র কোরআনে বলা হয়েছে, তিনি ছিলেন একা কিন্তু একটি জাতির মতো। সূরা নাহাল আয়াত 120। ইব্রাহিম আলাইসাল্লাম ছিলেন এমন একজন নবী যিনি তার প্রিয় সন্তান, প্রিয় ঘর এবং নিরাপদ জীবন সব কিছু আল্লাহর জন্য ত্যাগ করেছিলেন। তিনিই তাওহিদের পতাকা উঁচিয়ে দিয়েছিলেন ইতিহাসের কালো রাতেও। আমার আজকের প্রশ্নটি হলো, হজরত ইসমাইল আলাইসাল্লামের মায়ের নাম কি ছিল? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। পরবর্তী পর্বে আমরা জানব ইসমাইল আলাইসাল্লামের কুরবানির ঐতিহাসিক কাহিনী।